হ্যালো বন্ধুরা, পাকা পাকা পটল ভাবছেন কি তৈরি করবেন আর কিভাবে খাবেন? চলুন, আজকের রেসিপিটা কিন্তু খুবই মজার। পাকা পটলগুলোকে যদি এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া যায়, সাথে আর চিংড়ি মাছ দিয়ে এই মজার রেসিপিটা একবার তৈরি করে নিলে ঘরে মাছ মাংস থাকলে সেটাকেও ঠেলে রেখে এটাই আগে তৈরি করে খাবেন আর এটাই খেতে চাইবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আর একটা মজার রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। একটা মিক্সি জার নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম চিংড়ি মাছগুলো আর নিয়ে নিলাম পাকা পাকা পটল যেটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এইবার বড় সাইজের একটা পেঁয়াজ এখানে দেবো আর কয়েকটা ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দেবো। লঙ্কাটা আপনারা বুঝে দেবেন, আমার কাছে এটা ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, কারণ এটা পাকা পটল একটু মিষ্টি মিষ্টি লাগে কিন্তু। তো দেখুন আমি লঙ্কাটা দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম একটা বড় সাইজের, কয়েক কোয়া রসুন এখানে দিলাম, একটুখানি আদা দিলাম এক টুকরা ছোট করে কেটে। এবার একটুখানি জল দিয়ে একদম মিহি করে পেস্টটা তৈরি করে নিলাম। বন্ধুরা, এই পেস্টটা কিন্তু অবশ্যই একদম মিহি করে তৈরি করবেন, তবেই খেতে বেশি ভালো লাগবে। তারপরে ব্যাস, এইবার আমি চলে এলাম উনুনে। কড়াই বসিয়ে তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, কালো জিরা ফোড়ন দিলাম। তারপরে আরও একটা পেঁয়াজ আরও ছোট করে কেটে নিলাম, সেটাকে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার পেঁয়াজটাকে আরও 2 মিনিট আমি একটু ভেজে নেব, যেহেতু পেঁয়াজের যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে সেইভাবে পেঁয়াজটাকে কিন্তু ভাজা করে নিতে হবে। আর পেঁয়াজ ভাজার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তারপরে যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম মশলা দিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু এখানে জিরের গুঁড়ো ধনের গুঁড়োও দিতে পারেন। মশলা ছাড়াই এই খাবারটা বেশি ভালো লাগে আমাদের কাছে। তো আপনারা যেমন খাবেন সেরকমই তৈরি করে নেবেন, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। আর পাকা পাকা পটলগুলো আমরা ভেবেই পাই না যে কী করব, কীভাবে খাবো। তো দেখুন আমি এবার পেঁয়াজটা যখন খুব সুন্দর ভাজা হয়ে গেছে তখন এই পেস্টটা এখানে দিয়ে দিলাম। এই পেঁয়াজটা বন্ধুরা অবশ্যই কিন্তু খুব সুন্দর করে ভাজা করে নেবেন, তবে পেঁয়াজ যে ভাজার যে ফ্লেভারটা সেটাই কিন্তু বেশি ভালো লাগবে। তো ব্যাস, এইবার শুধু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে শুধু নাড়তে হবে, শুধু দেখতে হবে নিচে দিয়ে যেন কোনো রকমভাবে লেগে না যায়। এটাকে একদম শুকনো করে নিতে হবে, কোনো রকম যেন জল না থাকে। তো এটা নাড়তে নাড়তে একটাই কথা, আমার পেজে যদি কোনো নতুন বন্ধু থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আমার এই নতুন পথে চলা, আপনারা যদি পাশে না থাকেন তো নতুন পথে আমি চলতে পারবো না। প্লিজ সবাই পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তৈরি করে খাবেন আর অনেক অনেক শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর সুন্দর এই ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটু লাইক করবেন, আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো দেখুন একদম যখন শুকনো হয়ে গেছে তখন এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দিলে বেশ, যেহেতু এখানে আমি একটু ঝাল দিয়েছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগবে। একদম শুকনো করে নেব। তো দেখুন কোনো রকম যেন জল না থাকে, এই পর্যায়ে আমার জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর নিচের থেকে এইবার লেগে যাচ্ছে। এইবার আমি এটাকে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের একটা রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করে খাবেন, তবেই বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।